4 ডিসেম্বর এবং 5ই ডিসেম্বর 2025 কর্কট রাশির জাতক এবং জাতিকাদের কোটি টাকার ফায়দা হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 4 ডিসেম্বর এবং 5ই ডিসেম্বর এই দুই দিন থাকছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি এবং এই পূর্ণিমা তিথিতে থাকছে শিবযোগ ও সিদ্ধযোগ। এই দুটি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। পূর্ণিমা তিথি এতটাই গুরুত্বপূর্ণ যে এই দিন আমরা চন্দ্রকে সম্পূর্ণরূপে দেখতে পাই, অর্থাৎ চন্দ্র 16 কণায় পরিপূর্ণ থাকে। এই দিন আপনি যদি চন্দ্র দেবতার পাশাপাশি ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী দেবী অথবা ভগবান শিবের পুজো করতে পারেন, তবে আপনার জীবনে নেতিবাচক যে প্রভাব সেটি দূর হবে এবং ইতিবাচক প্রভাব বৃদ্ধি পাবে। পূর্ণিমা তিথি জীবনে পূর্ণতা, প্রাচুর্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান বা কোনো প্রজেক্ট রেডি করতে চান, তার জন্য উপযুক্ত দিন 4 এবং 5ই ডিসেম্বর, কারণ এই দিন থাকছে পূর্ণিমা তিথি। আপনার রাশি যদি কর্কট হয় তবে কোটি টাকার ফায়দা আসবে দুই দিনের মধ্যে। কিন্তু যদি দেখেন আপনার রাশি কর্কট হওয়া সত্ত্বেও আপনার অর্থের ক্ষেত্রে কোনো ফায়দা আসছে না, বরঞ্চ ইনকাম দিনের পর দিন বসে যাচ্ছে, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে হস্তরেখা, সেখানে নিশ্চয়ই অশুভ কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে। তখন প্রথমে আপনাকে সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করতে হবে। তার জন্য অবশ্যই প্রথমে আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা দেখাতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। এই পূর্ণিমা তিথির দিন আপনি যদি গরিব দুস্থ ব্যক্তিকে দান করতে পারেন, তবে সেই দান 32 গুণ রিটার্ন আপনার কাছে ফিরে আসবে। এই দুই দিন আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা সেটি কমবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে।
এই দুই দিন আপনি পুরোপুরি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে ইনকাম 10 গুণ পর্যন্ত বাড়তে চলেছে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে হঠাৎ করে প্রমোশনের বা দেখবেন হঠাৎ করে কোনো সুখবর পেতে পারেন। এই দুই দিনে বস আপনার কাজে যথেষ্ট খুশি থাকবেন, যার কারণে দেখবেন আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা প্রমোশন হয়ে যাচ্ছে। এটা কিন্তু হবেই হবে যদি আপনার জন্মছকে গ্রহের পজিশান ঠিক থাকে তবেই। আর যদি গ্রহের পজিশান ঠিক না থাকে তবে আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটবে না। যারা আপনার সহকর্মী রয়েছে তারা কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, সেই জায়গাটা থেকে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শত্রুতা অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি এই দুই দিনে হঠাৎ করে বিবাহ ঠিক হয়ে যাওয়ার যোগ রয়েছে। কাজেই যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখছেন বা যারা পাত্রপাত্রী দেখাশোনা করে রেখেছেন, এই দুই দিনের মধ্যে বসে ডেট ফিক্স করতে পারেন। অবশ্যই এই দুটো দিন কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য অত্যন্ত শুভ দিন। এই দুই দিন আপনি একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও এই দিন আপনার হাতে কোনো নতুন প্রজেক্ট এসে যেতে পারে, আর এই প্রজেক্টটা হবে কোটি কোটি টাকার। তবে প্রত্যেকের ক্ষেত্রে যে শুভ ঘটবে এমনটা নয়। আপনার জন্মছকে যদি গ্রহের পজিশান শুভ থাকে তবেই কিন্তু আপনার সাথে পজিটিভ ঘটনা ঘটবে। কিন্তু গ্রহের পজিশান যদি শুভ অবস্থায় না থাকে তখন অবশ্যই গ্রহের পজিশানকে শুভ করে নিন। কারণ মহাকাশে বা ইউনিভার্সে মাঝে মাঝে এমন কোনো যোগ তৈরি হয় যেই যোগের কারণে হঠাৎ হঠাৎ করে এসে যায় প্রচুর পরিমাণ অর্থ। 4 ডিসেম্বর এবং 5ই ডিসেম্বর এই দুটি দিন তেমনই একটি দিন। এই দিনে দেখবেন হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ফাটকা থেকে অর্থ আসতে পারে, শেয়ার বাজার থেকে আসতে পারে, এমনকি লটারির মাধ্যমেও আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কাজেই আপনাকে ভাগ্যের শুভ সংখ্যা জানতে হবে, সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে, তবেই দেখবেন একটি টিকিটে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। উপায় হিসাবে এই দিন কি করবেন? অবশ্যই মাতা লক্ষ্মী দেবীর পুজো করুন, অবশ্যই ভগবান নারায়ণের পুজো করুন, অবশ্যই ভগবান শিবের আরাধনা করুন, দারুণভাবে উপকার পাবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করে নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন।
যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।